জান্নাতের ভিতরে যে জান্নাতীরা খাবে, মধ্যখানে একটা মানে হাদিসটা চলে আসলো যে আদম আলাইহিস সালামকে হাওয়াকে আল্লাহ কেন বের করে দিলেন? জান্নাতে নোংরা করতে নোংরা জিনিস পাবেন না, জান্নাতে পেচ্ছাপ পায়খানা করতে হবে না, পেচ্ছাপও হবে না, পায়খানাও হবে না। আল্লাহ রসুল বলছেন জান্নাতের ভিতরে জান্নাতীরা যে খাবে তো তাদের পেচ্ছাপও হবে না, পায়খানাও হবে না। ওয়ালা ইয়াবুলুনা ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়ামতাখিতুনা। হ্যাঁ, তার গলাতে জানেন এখানে দুনিয়াতে যদি একটু রসালো ফল বেশি খাওয়া যায় তো কাশি ধরে লাই, কাশি ধরে না, ধরে না, ধরে লাই, সর্দি লেগে যায়, লাখে সরসর করে জল চলে আসে, নোংরা আসে। আল্লাহর রসুল বলছেন যে জান্নাতের ভিতরে যতই খাক না কেন, সে রসালো ফল রসে ডুবে থাক না কেন, কিন্তু তাকে পায়খানাও হবে না, পেচ্ছাপও হবে না। মাংস আপনি যদি দু পিসের জায়গায় 5 পিস খেলেন, পেট খারাপ হয়ে যায়, আপনার পায়খানা ধরে লাই। দেগ জান্নাতের ভিতরে মাংসের দেগ যদি পুরোটা খালি করে দেন তবু পায়খানা হবে না। জান্নাতের ফল খাওয়ার পরে আপনি যদি পেটটাকে এই বড় করে নেন তবু আপনার পেটে কোনো ক্ষতি হবে না, কিন্তু দুনিয়াতে ক্ষতি হয়ে যায়। আল্লাহর রসুল বলছেন পায়খানা হবে না, পেশাব হবে না। ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়ামতাখিতুনা কালু ফামা বালু তুআমে ক্বালা জুসাউন ওয়া রাসুন কারাসিল মিস্ক। তাহলে বলবেন যে আচ্ছা মৌলভী সাহেব একটা কথা বলেন তো, যে এতগুলো যে খাবে জান্নাতের ভিতরে, পেচ্ছাপও হবে না, পায়খানা হবে না, তো দুনিয়াতে যদি 3 দিন পায়খানা না হয় তো সুবহানাল্লাহ পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়, অশান্তি লাগে, ভালো লাগে না। হ্যাঁ, তো হাজি মৌলানা কোনোদিনই পায়খানা হবে না, না কিছুদিন পর পর হবে? তো বলবেন যে আমি বলবো যে নবী বলছেন যে মোটে পায়খানা পেচ্ছাবই হবে না। তাহলে বলবেন যে এত খাবার গালা কোথায় যাবে, পেটে যে যাবে তো ওর নিকাশিটা কোথায়, কোথায় যাবে? তা আল্লাহ রসুল বলছেন জোসাউন ওয়ারাসহুন কারাসিল মিস্ক, একটা শুধু ঢেকুর উঠবে। ঢেকুর বোঝেন? হ্যাঁ, আপনারা কি বলেন, খাওয়া দাওয়ার পরে একটা এরকম করে না, এরকম করে কি করে না? আমরা যদি বিরিয়ানি খাই, খাওয়ার পরও খালি এরকম করে দিই তো গন্ধ বের হবে। আর মূলা খাইয়া যদি খালি কেউ হাউ করে দেয়, কে হবে, সব বরবাদ করে দিলে। হ্যাঁ নাকি? তা আল্লাহর জান্নাতের ভিতরে আপনি যতই খান না কেন, আপনার পেট থেকে যে গ্যাসটা বের হবে, এই গ্যাসটার সেন্ট হবে মুসকে আম্বারের সেন্ট। আল্লাহ রসুল বলছেন জুসাউন ওয়া রাসহুন কারাসিল মিস্ক, তার পেট থেকে মুশকে আম্বারের সেন্ট বের হবে। আল্লাহু আকবার। আর সামান্য কপালে হালকা ঘাম আসবে, ওতেই যে আছে সব শেষ হয়ে যাবে, তার বেরিয়ে যাবে। আমার বন্ধুরা, তবে আল্লাহর জান্নাতে এবার পেশাব পায়খানা, সামান্য কাউরের বাড়িতে যদি পাথর লাগা থাকে, টাইলস লাগা থাকে, তো বলবে এই জুতাটা খুলে এসো ভাই, বাইরে জুতোটা খুলে এসো। বলে কি বলে না? কেন নোংরা হতে দেবে না, ধুলোবালি লাগতে দেবে না। আল্লাহর জান্নাত তো হবে। নবীজি বলছেন জান্নাতানে মিন ফিজ্জাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা ওয়া জান্নাতানে মিন জাহবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। আল্লাহু আকবার। দুটো জান্নাত হবে খালি স্বর্ণের নির্মাণ, দুটো জান্নাত হবে খালি রূপার নির্মাণ। তাইলে বলেন তো, স্বর্ণের ঘর, রূপার ঘর, আর জান্নাতের ভিতরে একটা খেমা হবে, একটা খেমা যাতে আমরা বউলিয়ে আনন্দ করব। এই খেমাটা কিসের হবে জানেন? খেমাটা কিসের হবে আপনাকে বলছি। আল্লাহ রসুল বলছেন ইন্না লিল মুমিনি ফিল জান্নাতি লাখাইমাতান মিন লুলুয়াতিন ওয়াহিদাতিন মুজাওয়াফাতিন তুলুহা সিত্তুনা মাইলান। এই খেমাটা হবে লুলু মতি দিয়ে নির্মাণ করা হবে। মতি, কোন মতি চিনেন? सीप में मोती नैनों में ज्योति, फूल में खुशबू अगर ना होती। सीप में मोती नैनों में ज्योति, फूल में खुशबू अगर ना होती, मिट्टी के इस पुतले में जान देना करिश्मा तेरा है। मिट्टी के इस पुतले में जान देना करिश्मा तेरा है। সমুদ্রের জলের নিচে ঝিনুকের ভিতরে মতি হয়, তবে এগুলো হলো দুনিয়ার মতি। আল্লাহর জান্নাতের মণি মুক্তা বন্ধু এর চাইতে হাজার গুণ বেশি সুন্দর হবে। ওই মণি মুক্তা দিয়ে নির্মাণ করা হবে। আল্লাহ রে আল্লাহ, তাহলে এইরকম ঘরে কি পেশাব করতে দেবেন, পায়খানা করতে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে এবার দুইজনের উপরে রাগান্বিত হয়ে গেলেন, জান্নাত নোংরা করতে দেবেন না। এবার দুইজনকে বের করে দিলেন আর দুই জায়গাতে আল্লাহ এই জমিনের ওপরে ফেলে দিলেন। আমার বন্ধুরা, যদি একাই থাকি বেশি ভয় লাগে। মানুষ যদি একাই থাকে বেশি ভয় লাগে না লাগে না? আর সাথে যদি একটা লোক থাকে তো একটু কম ভয় লাগবে, একটা সাথী হলো। তো আদম আর হাওয়া এত বড় পৃথিবীর ভিতরে দুটা লোক, তারপরও দুই জায়গাতে, এক জায়গায় না, দুই জায়গাতে। তাহলে কিরকম একাই যদি আপনি কোনো জায়গায় এরকম জায়গায় ফেঁসে যান তো আপনাকে ভয় লাগবে না লাগবে না? আর আদম ওদিকে কাঁদছেন, এদিকে হাওয়া কাঁদছেন, আর আল্লাহকে কি বলছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজের আত্মার উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো। ওগো আল্লাহ, তুমি যদি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ততে পড়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে ক্ষমা করলেন আর আদম আর হাওয়াকে এক জায়গায় করে দিয়ে দুনিয়া আবাদ করতে দিয়ে দিলেন। আবার আসুন আপনাকে বলি, আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, মুসা আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহর কাছে ভুল জেনে করেননি। কি ভুল করেছিলেন? কোন ভুল উনি জেনে বুঝে করেননি। একদিন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, এবার একটা কিবতি আর একটা বানি ইসরাইল, দুটো ছেলে একসাথে লড়ালড়ি করেছে, ধস্তাধস্তি করেছে। আপনি বলেন, আপনি রাস্তা দিয়ে চলছেন আর দুটো ছেলেকে দেখছেন যে খুব লড়ালড়ি করছে, মারামারি করছে, তা আপনি ওকে বলবেন কি না, এই ছাড় ভাই ছাড়, ঝগড়া কাজ করিস না, ছেড়ে দে, বলবেন? এবার তারপরে যদি না শোনে তো আপনি ওকে একটা থাবা মেরে, ভাই এই বোকারা, এইভাবে কেন কাজ করছিস, এ ঝগড়া করছিস, তোরা মারামারি করছিস কেন, সরাবেন কি সরাবেন না? তো মুসা আলাইহিস সালামের মন যে দুজনকে দুটো থাবা দিব আর দিয়ে দুজনকে সরিয়ে দিব, ঝগড়া করতে দেব না। এবার প্রথম তামাচা, প্রথম হাতটা কাকে মেরেছেন? কিবতিকে। আর যেমনই এক হাত মারা, একটা চড় মারা, মর্গে শুয়ে কপাল চাপড়া পটল তুলতে চলে গেছে, হ্যাঁ মরে গেছে, একটা থাবাতি শেষ। এবার মরে গেল। তো আপনি একটা লোককে ঠেলা দিলেন, পড়ে গেল, গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, মরে গেল, তো আপনাকে একটা কেমন লাগবে না? একটা অনুভব করবেন যে কি করলাম আমি, আমি যদি লোকটাকে না ঠেলতাম না পড়তো না লোকটা মরে যেত, এটা ওর ভাগ্যে লেখা আছে। কিন্তু আপনাকে একটা খারাপ লাগবে যে না, আমার কি করলাম, আমার দ্বারাতে লোকটা বরবাদ হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন যে আমি একটা থাবা মারলাম আর আমার থাবাই মরে গেল, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে এই তুই একে মেরেছিস, কি উত্তর দিব? কাঁদতে শুরু করে দিলেন আল্লাহর কাছে। আর কি বলছেন? রব্বে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ওগো আল্লাহ, আমি নিজের আত্মার উপরে নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মুসাকে ক্ষমা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নূহকে ক্ষমা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুসকে ক্ষমা করলেন। বলবেন এক এক করে বলতে গেলে সময় অনেক লাগবে। আমার বন্ধুরা, ইউনুস আদম ক্ষমা চাইলেন, মুসা ক্ষমা চাইলেন, ইউনুস ক্ষমা চাইলেন। ও বন্ধু, এমনকি আমার নবী, যেই নবীর জীবনে কোনো পাপ ছিল না, যেই নবী মাসুম নবী, আমার নবী ইনোসেন্ট নবী, যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, সমস্ত গুনাহ আল্লাহ যার ক্ষমা করে দিয়েছেন, সেই নবীর ব্যাপারে শুনুন কত আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহর রাসূলকে দেখতাম এক জায়গায় বসে কম করে এই ইস্তেগফারটি 100 বার পাঠ করতেন। নবীকে দেখতাম নবী বসে বসে পড়ছেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। রব্বি গফিরলি, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার পরওয়ারদিগার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি নিজের নফস, রব্বি ইন্নী যালামতু নাফসি, আমার নফসের উপরে জুলুম করেছি। আমার নবী কোনোদিন নিজের নফসে জুলুম করেননি। আমার নবী আল্লাহকে বলছেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহ তোমার কাছে তওবা করছি, ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, তুমি হলে ক্ষমাকারী, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রে আল্লাহ, আমার নবী গো, হাই রে নবী, কোন নবী শুনেন, কোরআন পড়ি পড়ি নবী রতিয়া বিতাবে, কোরআন পড়ি পড়ি রতিয়া বিতাবে, नवाफिल में खड़ा रह के गोड़वा फुलावे, ऐसन बारब से प्रीतिया हो मुरी मनवा लुभावे, ऐसन बारब से प्रीतिया हो मुरी मनवा लुभावे। रउआ लोग के भोजपुरी तनको समझ में ना आई का? আপনারা ভোজপুরি মোটে বুঝতে পারেন না? না পারেন না। কি বললাম কথাটা? কোরআন পড়ি পড়ি নবী রাতিয়া বিতাবে, আল্লাহ রাসূল কোরআন পড়ে পড়ে রাত কাটিয়ে দিতেন, আর নফল সলাতে দাঁড়িয়ে পা ফুলিয়ে দিতেন, আর নওয়াফিল মে খাড়া রাখ के গোড়वा ফুলাবে, ऐसन বা রব সে প্रीतिया হো। আল্লাহর সাথে কিরকম ভালোবাসা ছিল তে দেখেন। হ্যাঁ, যে নবীর আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, সেই নবী নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে দেন। আর আমরা পাপী মুসলমান, আমাদের ফজরের সলাত নাই, আমাদের জীবনে পাপের কোনো সীমা নাই, তবু আমরা ক্ষমা চাইতে নাই। আমরা কি কয়বার দিনে ক্ষমা চাই আল্লাহর কাছে গো? কয়বার ইস্তেগফার করি? একটু সময় পেলে তো চার দোকানে বসে আল্লাহর জিকির না করে, আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে একটু সময় পেলে চায়ের দোকানে বসে বসে তো আমরা লোকের জিকির করি, হ্যাঁ, লোকের সমালোচনা করি, কোন মুলবি কিরকম হবে, ওই ফালনা মৌলবীকে জানিস এরকম ভাই এরকম, হ্যাঁ না তো ফালনা এরকম, অমুক এরকম, লোকের সমালোচনা। আর আমার মা বোনেরা তো আরো বেশি, ওরা যদি একটু খালি সময় পায়, একটু ফাঁকা টাইম পায়, তো বসে খালি এক অপরের গীবত করে। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। চুগলি করাটার গেলে ডাল ভাত কোনো কিছু বড় কথা নয়। এক অপরের বলছে, হ্যাঁ তুই চিনিস না মাগিকে, মাগির কথা জানিস, এরকম চলছে, কোনো ব্যাপার নাই। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है, चुगली तो इनके सामने बस दाल भात है। जिक्र खुदा और रसूल की फुर्सत नहीं रही, फातिमा सी अब कोई औरत नहीं रही। আমার বন্ধুরা, আল্লাহর নবী বলছেন, শুনুন নবীজি কি বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলা রাব্বিকুম। নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, ও লোকেরা, তুবু ইলা রাব্বিকুম, তোমরা সবাই তোমার রবের কাছে, আল্লাহর কাছে তওবা করো। ফাওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি আল্লাহর শপথ করে বলছেন, ফাওয়াল্লাহি ইন্নাল্লাহ, ফাওয়াল্লাহি ইন্নী লা আতুবু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমি মুহাম্মদ, আমি বিশ্বনবী, অন্তত দিন রাতের ভিতরে 100 বার করে আল্লাহর ইস্তেগফার করি। যেই নবীর জীবনে কোনো পাপ নাই, সেই নবী অন্তত দিন রাতে 100 বার করে আল্লাহর ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, সব সময় জিকির মগ্ন থাকেন। ও বন্ধু আমার, নবীজি বলছেন, আল্লাহ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানি। আমার নবী সব সময় আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। আমার নবী সব সময় আল্লাহর জিকির করতে থাকতেন, উঠতে জিকির করতেন, বসতে জিকির করতেন, সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ বেশি বেশি পাঠ করতেন। আমার বন্ধুরা, নবী বলেন, লা ইয়াজালু লিসানাকা রাতবাম বিযিকরিল্লাহ, তোমার ঠোঁট দুটো যেন সব সময় নড়তে থাকে, আল্লাহর জিকির করতে থাকে, ঠোঁট দুটো যেন তোমার শুকিয়ে না যায়, ভিজে থাকে, আল্লাহর জিকির করতে থাকে। বন্ধুরা আমার, কিন্তু আমরা আল্লাহর জিকির না করে আমরা অনেক রকমের কথা বলে যাই। ও বন্ধু, ভালো করে শুনবেন, নবীজি বলছেন, ফাওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, ইন্নী লাআতুবু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমি নবী মুহাম্মদ অন্তত দিন রাতের ভিতরে 100 বার করে আল্লাহর জিকির করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ইস্তেগফার করি। চিন্তা করেন তাহলে, যদি আমার নবীর গুনাহ না থাকা সত্ত্বেও 100 বার করে আল্লাহর কাছে ইস্তেগফার করেন, তাহলে আমাদের কত ইস্তেগফার করা দরকার। কিন্তু না, আমরা সেদিকে নাই। সুবহানাল্লাহ। আমরা তাজ গুনাহকে কোনো গুনাহই মনে ভাবি না, গুনাহকে কোনো গুনাহই মনে ভাবি না। হযরতে আনাস বলছেন,
আরে ওগুলো বাদ দাও তো, যা আছে আছে।
হযরতে আনাস বলছেন কি, ইন্নাকুম লা তা'মালুনা আমালান হিয়া আদাক্কু ফি আয়ুনিকুম মিনাস সারে ইন কুন্না লা নাউদুহা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। আল্লাহর নবী জামানার কথা শোনেন, হযরতে আনাস বলছেন, যেই গুনাহগুলোকে আজ তোমরা গুনাহ মনে করো না, যেই গুনাহগুলোকে, যেই পাপগুলোকে আজ তোমরা চুলের চাইতে দুর্বল মনে ভাবছো, যাকে তোমরা কোনো গুরুত্ব দেও না, রাসূলের যুগে এই গুনাহগুলোকে, এই পাপের কাজগুলোকে হালাক করে দেওয়া, বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া গুনাহ মনে করা হতো। যে গুনাহগুলো কাজ তোমরা কোনো গুনাহই মনে ভাবছো না, সেই গুনাহগুলোকে রাসূলের জামানায় হালাক করে দেওয়া গুনাহ মনে ভাবা যেত। বলবেন কোন গুনাহকে মৌলানা আমরা গুনাহ মনে করি না, আর ওই যুগে হালাক করে দেওয়া গুনাহ মনে ভাবা যেত? আপনাকে বলছি ভালো করে শুনবেন, যেমন গান শোনা গুনাহ, যেমন গান শোনা গুনাহ। আচ্ছা বলবো, গান শোনা হালাল না হারাম? হারাম। গান শোনা হালালও আর হারামও। আমি ফতুয়া দিতে পারবো না, কিন্তু আপনাকে আমি বুঝিয়ে দিতে পারবো। গান শোনা হালাল, গান শোনা হারাম। গান যদি শিরকিয়া কালাম থাকে, গানে যদি শিরকিয়া কালাম থাকে, গানে যদি ফহুসা কালাম থাকে, গানে যদি অকথ্য ভাষা থাকে, তাহলে আর অতি মিউজিক থাকে, হারাম। গানে যদি ভালো কথা আছে কিন্তু মিউজিক আছে, তবু হারাম। মিউজিক মানে বাজনা, ঢোল বাজনা যদি থাকে হারাম। কিন্তু গানে যদি মিউজিক নাই, কোনো ফহস কথা নাই, কোনো নোংরা কথা নাই, আর কোনো শিরকিয়া কথা নাই, হালাল। যেমন আপনাকে বলে দিচ্ছি, আপনাদের এদিকে একটা গান বলা হয়, যেরকম জালসা তো বলে, বলবেন কোনটা? দয়াবতী দরদিনী মা, ও আমার মা, দয়াবতী দরদিনী মা, মায়ের এক ঢোক দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করলি সাধনা, দয়াবতী দরদিনী মা। এটা গান না গান লয়? বাংলাদেশের এটা গান। তাহলে এটা বলা যাবে না, যাবে না? কথা সুন্দর শোনা যাবে কি যাবে না? যদি মিউজিক না থাকে এই ধরনের। আরো আপনাকে আমি একটা গান বলবো, আপনাকে শোনাবো, শুনে যাবেন। কি করিতে আইলা, কি করিয়া গেলা, কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখ মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে। মাবুদ মাওলার কাছে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে ক্ষমা পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। বলা যাবে না, যাবে না? যদি বাজনা না থাকে বলা যাবে, কিন্তু বাজনা যদি দিয়ে দেয়, এতে যদি মিউজিক লাগিয়ে দেয়, তখন কিন্তু চলবে না। আল্লাহর নবীর জামানায়, ও বন্ধু, নবীজির যুগে এইরকম বর্তমানের মতো ডিজে তো ছিল না। এই যে করে না, ওই মাটি টাটি সব কাঁপিয়ে দিচ্ছে, যে করছে, যে একবার ধুকুম ধুকুম করছে। আল্লাহ রসুলের যুগে তো ছিলই না।
জয়দেব মেলা তো খুব হয় এখানে।
হ্যাঁ, জয়দেবের মেলা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো একবারে ধাকাম ধুকুম করে যে খুব বাজায় ডিজে।
জয়দেবের মেলা তো হয়।
হ্যাঁ, তো রাসুলের যুগে তো ডিজে ছিল না, এইরকম এত সুন্দর মিউজিক তো ছিল না। আল্লাহ রাসুলের জামানাতে কি ছিল? ঝুমকা ঝুমঝুমি, দু তাবলা এক তাবলা ঢোল, তাহলে ওগুলোই বাজিয়ে তারা গান করত। তো ওই যুগে যদি তব কানে পড়েছে, সাহাবায়ে কেরাম কানে আঙ্গুল দিয়েছেন, সাহাবায়ে কেরাম কানে আঙ্গুল দিয়ে কান বন্ধ করেছেন। রাসূল কানে আঙ্গুল দিয়ে কান বন্ধ করে রাস্তা অতিক্রম করেছেন আর বলেছেন, এখান থেকে তাড়াতাড়ি সরো, এখান থেকে তাড়াতাড়ি সরো, এখানে শয়তানি আমল হচ্ছে।
যেই নবী মিউজিক কানে পড়তে গেলে কানে আঙ্গুল দেন, যেই নবীর উম্মা, যেই নবী মিউজিক শুনতে গান শুনতে গেলে আর রাস্তা অতিক্রম করেন, কানে আঙ্গুল দিয়ে তাড়াতাড়ি সরেন, আর সেই নবীর উম্মত, সেই নবীর নামে মোহাম্মদ জোড়ে নাম রাখনে ওয়ালা আজ মনে যায় না মিউজিক শোনে না, শোনে না বলেন, শোনে না, শোনে না। গান লোড করে কি করে না? কইছে তাহারা মোবাইল বা আমরা বা ল্যাপটপ, আবা না ডাল দিহি গানা হো টপ টপ। আরে বাইছা বাইছা গান গালাকে, চিকন চিকন গান গালাকে আলাদা করে দিয়েছে, আরো একবারে লিখে দিয়েছে কি তাহারা মোবাইল বা আমরা বা ল্যাপটপ, আবা না ডাল দিহি গানা হো টপ টপ। আরে বাপরে, হাত দোকান এসো, সব থেকে ভালো গান গালা আমি রেখেছি। হ্যাঁ, আর মুসলমানের বাচ্চা নাম হলো মুস্তাফা, নাম হলো মুবারক, নাম হলো মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ ইলিয়াস। আর যাই গান ঢুকাতে, আর সেইগুলি এসে কানে একবারে ঢুকিয়ে দিয়ে তালে তালে ডিজের তালে মিউজিকের তালে তালে গতরকে নাচাচ্ছে। বলেন, হালাল যদি শরীয়তে হারাম মনে করত, তাহলে আজ বাবার সামনে বেটা মোবাইল চালাইতে পারতো? পারতো না। বাবার সামনে আজ বেটা তো দূরের কথা, আজ 60-70 বছরের বুড়াও চশমার তল দিয়ে ভেড়া আছে। 70 বছরের বুড়াও চশমার তল দিয়ে এরকম করে ধরে চশমার তল দিয়ে করছে। ওই যে দাদু আজান হয়ে গেছে জি, জামাত শুরু হয়ে গেল। আচ্ছা যাচ্ছি বে যাচ্ছি, আর একটু আছে দেখে লি তখন যাচ্ছি। ওর জামাত ছুটলে ছুটতে দেয়, মিউজিক না ছোটে, ওর সিরিয়ালের শেষ মাথা না ছোটে। এই তো হলো সমাজ। হ্যাঁ, ওরে আল্লাহ রে আল্লাহ। আর যুবকের কথা কি বলবো, মোবাইল আসিল। এ ভাই, এ ভাইয়া, ये मोबाइल बा ना, अरे ये मोबाइल बा ना, सब कुछ आसान कइले बा। ये मोबाइल ये सब कुछ आसान कइले बा। जैसे पैसा पहुंचावल आसान हो गईल, खबर दिहल आसान हो गईल। কথা বুঝতে পারেন না হয়তো, যেমন খবর দেওয়াটা আসান হয়ে গেছে। আগে খবর দিতে যাইতে হতো বাড়িতে, এখন খালি নাম্বারটা ডায়াল করেন, হ্যালো, अरे के बोला तारा? कहते हम तो, अरे हम तो हर बड़का भाई बोलत हैं। कहते का समाचार बा? कहते अरे समाचार कुल निक नहीं के, दादी बीमार बा। कहते बा दादी ना पारा হয়ে গেছে। একবার সাথে সাথে খবর চলে গেল। এখন টাকা পাঠাতে 8 দিন লাগতো, ব্যাংকে টাকা আসতে আগে 8 দিন লাগতো, চিঠি পাঠাতে 8 দিন 10 দিন লাগতো। আর এখন তো নাম্বার খালি ডায়াল করেন, সাথে সাথে কইছে হ্যালো, দেখো চলে গেছে, গেছে না গেছে না? তো টাকা পাঠা যেমন আসান হয়ে গেছে, ওরকমই ছোঁড়াছুড়ির ঘে পালাপালি আসান হয়ে গেছে।
হ্যাঁ, পালাইছে না পালাই না? কেনে? যোগাযোগ করা সুবিধা হয়ে গেছে। আগে যদি ভয় লাগতো, কইতো এরকম ভালোবাসা তো ছিলই না। আর যদি ভালোবাসা কারোর হয়েও গেছে তো কইছে একটু দেখা করিস রে স্কুল থেকে যাওয়ার সময়, যে যাবো না, কোন দিক থেকে কে দেখালে তো বদনাম হবে। আর এখন কোনো ভয় নাই, কেনে? এ ঘরে বাপ, ওই ঘরে বেটি কানে লাগিয়ে আছে। হ্যাঁ, তো কি বলছে?
মোবাইল আসিল, কি দোলা লাগিল, নমাজ রোজায় এমন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, লেখা পড়ায় ছেলেদের মন বসে না। মোবাইলের খেলা, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা, প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না।
কেন?
বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায়।